হাসনাত আবদুল্লাহর বক্তব্য অত্যন্ত হাস্যকর এবং অপরিপক্ক। দেখুন, বাংলাদেশ সেনা সদরের তরফ থেকে হাসনাত আবদুল্লাহকে নিয়ে কড়া সমালোচনা করা হচ্ছে। বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যমে খবরটি প্রকাশিত হয়েছে আজকে। অবশ্যই আপনাদের ডিটেলে জানিয়ে দিচ্ছি, হাসনাত আবদুল্লাহ সেনাবাহিনীকে নিয়ে যে কুৎসা রটিয়েছিলেন তারই এবার কড়া জবাব, কড়া প্রতিক্রিয়া দিল বাংলাদেশ সেনাবাহিনী। দেখুন, যে বিষয়টি বলা হচ্ছে, আওয়ামী লীগের বাংলাদেশের, আবারও বলবো, বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যমে খবরটি প্রকাশিত হয়েছে। আওয়ামী লীগের সংশোধিত একটি পক্ষকে সামনে রেখে দলটির রাজনৈতিক পুনর্বাসনে রাজি হতে সেনাবাহিনী সেনানিবাস থেকে চাপ দেওয়া হয়েছে। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর এমন দাবির প্রতিক্রিয়া দিয়েছে এবার বাংলাদেশ সেনাবাহিনীর সদর দপ্তর। শনিবার নেত্র নিউজকে দেওয়া এক বিবৃতিতে সেনা প্রধানের সঙ্গে বৈঠকের বৈঠক করা স্বীকার করে নেওয়া হলেও, অর্থাৎ এগারোই মার্চ যে বৈঠকের কথা হাসনাত আবদুল্লাহ তার ফেসবুক পোস্টে বলেছিলেন সেটা হয়েছে, কিন্তু সেই বৈঠকে চাপ দেওয়া হয়েছে, এই হাসনাত আবদুল্লাহকে চাপ দেওয়া হয়েছে, সমন্বয়কদের চাপ দেওয়া হয়েছে আওয়ামী লীগের পুনর্বাসনের বিষয়, সেটা কিন্তু একেবারেই স্বীকার করছেন। অর্থাৎ তথ্যটি তোলা হলেও, আওয়ামী লীগের পুনর্বাসনের বিষয়টি তোলা হলেও, যেটা কিন্তু বর্তমানে বর্তমানে উপলব্ধি করছে বাংলাদেশের মানুষ এবং ইভেন বাংলাদেশ সেনাবাহিনী উপলব্ধি করছে আগামী নির্বাচনে আওয়ামী লীগ আসতে আওয়ামী লীগের অংশগ্রহণ প্রয়োজনীয় বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি অনুযায়ী। সেক্ষেত্রে বলা হচ্ছে, নেত্র নিউজকে দেওয়া সেনা সদরের এক বিবৃতিতে স্বীকার করে নেওয়া হয়েছে যে সেনা নিবাসে খোদ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তার মানে সেই বৈঠকটি ওয়াকারুজ্জামানের সাথেই হয়েছিল, খোদ ওয়াকারুজ্জামানের সঙ্গে এগারোই মার্চ বৈঠকটি হয়েছিল, যেটা হাসনাত আবদুল্লাহ তার পোস্টে, ফেসবুক পোস্টে দাবি করেছেন। এবং তবে হাসনাত আবদুল্লাহকে ডেকে নিয়ে যাওয়া এবং আওয়ামী লীগ পুনর্বাসনের বিষয়ে তাদেরকে চাপ দেওয়া, এই বিষয়টি কিন্তু পুরোপুরি অস্বীকার করলো বাংলাদেশ সেনা সদর সেনা সদর। বরং হাসনাত আবদুল্লাহ এবং তার দলের আরেক মুখ্য সংগঠক সমন্বয়ক সার্জিস আলম আলমের আগ্রহেই এই বৈঠকটি হয়েছিল বলে বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ সেনা সদরের তরফ থেকে বিষয়টি স্পষ্ট ভাষায় এবং ক্লিয়ার ভাষায় জানিয়ে দেওয়া হলো, হাসনাত আবদুল্লাহ যে তথ্য জানিয়েছে সমাজ মাধ্যমে সেই তথ্যটি একেবারে মিথ্যা, একেবারে ভুয়া এবং স্পষ্ট ভাষায় সেনা নিবাস সেনা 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 সদরের ভাষায় দেখুন, অত্যন্ত হাস্যকর এবং অপরিপক্ক কড়া ভাষায় একেবারে প্রকাশ্যে সমালোচনা করা হলো হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলমের মতো এইসব সমন্বয়কদের। বাংলাদেশ সেনাবাহিনী এই যে পদক্ষেপ নিল, এটা কিন্তু অনেক আগে নেওয়া উচিত ছিল বাংলাদেশ সেনাবাহিনীর। যাই হোক, এক্ষেত্রে দেখুন, এখন বলা হচ্ছে বাংলাদেশে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে নতুন রূপে পুনর্বাসনের বিষয়ে সেনানিবাসের কাছ থেকে ভারতের পরিকল্পনা উপস্থাপন করা হয়েছে। শুক্রবার হাসনাত আবদুল্লাহ এমন ফেসবুক পোস্টে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে কিন্তু তুমুল আলোচনা সমালোচনা শুরু হয়। এর প্রেক্ষিতে এর প্রেক্ষিতেই নেত্র নিউজের, বাংলাদেশের একটা নিউজ এজেন্সি, সেই নেত্র নিউজের একজন যোগাযোগ করে এবং তাদের সাথে বাংলাদেশ সেনা সদরের সাথে যোগাযোগ করে এবং তাদেরকে নেত্র নিউজের প্রতিনিধিকেই কিন্তু এই তথ্য জানিয়েছে বাংলাদেশের সেনার সদর। সেক্ষেত্রে হাসনাত আবদুল্লাহর পোস্টকে হাসনাত আবদুল্লাহর পোস্টকে সম্পূর্ণ রাজনৈতিক, স্ক্রিনের দিকে আপনারা ফলো করুন, বাংলাদেশ সেনা সদরের তরফ থেকে প্রকাশ্যে সমালোচনা এবং কড়া সমালোচনা করা হচ্ছে, স্ক্রিনের দিকে ফলো করুন, এবং যে ভাষাটা ব্যবহার করা হচ্ছে হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে।
সম্পূর্ণ রাজনৈতিক স্ট্যান্ডবাজি বই নয়, বই অন্য কিছু নয়। আবারও বলছি, সম্পূর্ণ রাজনৈতিক স্ট্যান্ডবাজি বই অন্য কিছু নয়। বাংলাদেশ সেনা সদরের তরফ থেকে হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে এই ধরনের স্টেটমেন্ট, এই ধরনের বাক্য ব্যবহার করছে বাংলাদেশ সেনা সদর। এছাড়া সাতাশ বছর বয়সী এই ছাত্র নেতার বক্তব্যকে অত্যন্ত হাস্যকর এবং অপরিপক্ক গল্পের সম্ভার। হাসনাত আবদুল্লাহ যে হুহা করেন সেই ব্যক্তিকেই এবার অপরিপক্ক এবং হাস্যকর বলছে বাংলাদেশ সেনা সদর। তো এ বিষয়ে আপনাদের মতামতকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং অবশ্যই ভিডিওটি আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে দিন। ধন্যবাদ নিউজ কথার আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।